হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sujon টিউটোরিয়াল ভিডিও কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা 15ই আগস্ট শেখ মুজিবুর রহমানের পরিবারের নৃশংস মৃত্যুর পোস্টার ডিজাইন। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর এই পিএল ফাইলটা কাস্টমাইজ করতে প্রথম আপনার লাগবে একটি পিক্সেল অ্যাপস আর একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ একটি ছবি। আপনার হাতে যদি একটি স্মার্ট মোবাইল থাকে, 15ই আগস্টের একটি ডিজাইন আপনারা কমপ্লিট করতে পারবেন 1 থেকে 2 মিনিটের ভেতরে। তো চলুন গাইস, কিভাবে কমপ্লিট করতে হবে ভিডিওটি কন্টিনিউ করুন। তো চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথম আপনার লাগবে একটি পিক্সেল অ্যাপস। পিক্সেল অ্যাপসের লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন, তারপরে খুঁজে বের করবেন। 15ই আগস্টের এর পোস্টার ডিজাইন 1, ওকেতে ক্লিক করে দেবেন। তারপর ব্যাকে চলে যাবে। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি দেখিয়ে দিই, সাপোর্টের ছবি রেখেছি এবং ছাত্রলীগের সভাপতি সেক্রেটারি রেখেছি এবং এখানে নেতাকর্মী ছবি রেখেছি। আপনারা চাইলে প্রত্যেকটা লেয়ার কাস্টমাইজ করে নিতে পারবেন এবং প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদা রেখেছি, আপনাদের মন মতো আপনারা একটু পরিবর্তন করে নেবেন। তো প্রথমে আমি সাপোর্টের ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদের চলে যেতে হবে প্লাস আইকনে। প্লাস আইকন যাওয়ার পরে আমি চলে যাবো গ্যালারিতে। যে সাপোর্টের জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে না জানেন, ডেসক্রিপশন বক্সে আমি একটি ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে। ঠিক গাইস এই ছবির মতন। তো ওকেতে ক্লিক করার আগে এখানে আপনারা ছোট বড় করে নিতে পারবেন। তো আমি এই সাইজে রেখে দিচ্ছি। এখন ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে এখানে উপরে আটটি ডট দেখতে পাচ্ছেন, এই ডটটি টিপে ছবিটি নিচে নিয়ে আসবেন। আগের যেখানে সাপোর্টের ছবি আছে ঠিক ওই জায়গায়, আর আগের ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস কি সুন্দরভাবে ছবিটি বসে গেল। এখন নামটি পরিবর্তন করতে হবে, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে গিয়ে নামটি খুঁজে বের করবেন, অবশ্যই লোকটা সারিয়ে নেবেন, পেন আইকন ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে, আগে নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। দেখুন গাইস এখানে হয়ে গেল। এখন আপনারা এই চাইলে কালারে গিয়ে এই আইকনে গিয়ে কালারে গিয়ে কালারটি পরিবর্তন করতে পারবেন।
তো এখন সবকিছু ঠিক থাকলে এই ডিজাইনটা এখন সেভ করতে হবে। ডিজাইনটি সেভ করার জন্য আমাদেরকে সেভ আইকনে চলে যেতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন নিচে ফাংশনে চলে যাবেন। এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা আজকের পিএল ফাইলে পেতে কোনো সমস্যা ফেস হলে হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন্ট হয়ে আমার সাথে সরাসরি যোগাযোগ করে সমাধান নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তা আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ ও মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।